আমি শুনছিলাম অনেক মেয়ে নাকি এখন বাংলাদেশ চলে যাচ্ছে কিংবা অন্য কোথাও চলে যাচ্ছে সোনাগাছি ছেড়ে কিংবা যৌনপল্লী ছেড়ে।
সেরকম নয়, যাদের চিন্তা চিন্তায় আছে সবাই, ছেড়ে চলে যাচ্ছে এরকম না, চিন্তায় আছে। এখানে এখন বলতে যৌনকর্মীদের মধ্যে নাইনটি পার্সেন্ট ডকুমেন্টস আছে, কিছু না কিছু ডকুমেন্টস আছে। সেই ডকুমেন্টসের ভিত্তিতে আমি প্রথমেই বললাম হয়তো দু হাজার দুই সালে নেই, কারো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তারপরে নাম আছে, অনেকে হয়তো দু হাজার কুড়িতে নাম এসছে, কারোর পঁচিশে এসছে, কারোর আঠেরো এসছে, যেরকম যেরকম ভোট হয়েছে সেরকম সেরকম নাম।
বিভিন্ন সময় দেখি যে আপনাদের একটা যৌনপল্লী রয়েছে মাটিয়া, সেখান থেকে অনেক বাংলাদেশি মেয়েকে বিক্রি করা, বিয়ের প্রলোভন দিয়ে এপারে নিয়ে চলে আসে। একটা মেয়ে যখন এপাশে চলে আসে হয়তো কেউ তাকে বিয়ে করলো, তারপর এক বছর দু বছর তিন বছর তার সঙ্গে থাকলো, একটা সন্তান হয়ে গেল, তারপর তাকে তাড়িয়ে দিল। এরকম দেখেছি অনেক যে আপনাদের যৌনপল্লী বিভিন্ন জায়গায় যৌনপল্লীগুলোতে তারা এসে মানে উপস্থিত হয়। মানে সেক্ষেত্রে এই এদের নিয়ে কি এক্সপিরিয়েন্স আপনার?
দেখুন, এই বিষয়টা আমা আমাদের যে সাংগঠনিক নিয়ম বা আমরা যে কাজগুলো করি অ্যান্টি ট্রাফিকিংয়ের কাজ, সেখানে কিন্তু আমাদের স্বশাসিত যে বোর্ড আছে, বোর্ডের যে নিয়ম আছে, আমরা যদি কোনো বিদেশি মেয়েকে আমরা বোর্ডে তুলি না, আমাদের বোর্ডে তোলা হয় না।
হয়তো সে মেয়েটিকে বিয়ে করে এনেছিল, এখানে একটা আধার কার্ড হয়েছে কিংবা ভোটার কার্ড হয়েছে,
না না না, আমি বলি আমরা তুলি না। যদি এরকম কোনো মেয়ে আসে আমরা সেটাকে পুলিশের হাতে হ্যান্ড ওভার করি যে এটা আমাদের পক্ষে সম্ভব না, সেটা পুলিশ বা প্রশাসন দেখবে বা সরকার।
মানে সেটা যাদের কাছে কোনো ডকুমেন্ট নেই।
না, ডকুমেন্টস নেই বা এরকম যদি আমরা জানতে পারি যে কোনো যদি এরকম এসে থাকে, সেটা আমরা এটাকে হ্যান্ডেল করি না, সেটা পুলিশ পুরোপুরি করে।
SIR নিয়ে এই মুহূর্তে সবাই চিন্তিত। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে দুর্বারের অফিস, অর্থাৎ কলকাতার সেই বিখ্যাত, এশিয়ার বিখ্যাত যৌনপল্লীর যে অফিস রয়েছে সেই সেখানে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, সোনাগাছির ঠিক পাশেই সেখানে দাঁড়িয়ে রয়েছি। এবং দুর্বারের যিনি সেক্রেটারি রয়েছেন তার সঙ্গে আমি কথা বলবো। বিশাখাদি, বলছি আপনার আন্ডারে তো এখন প্রচুর মেয়ে রয়েছে, অনেকের হয়তো ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, কিভাবে তাদেরকে আপনি মানে কি ভাবছেন তাদের নিয়ে?
SIR যে নিয়ে যেটা ভাবার ব্যাপারটা হচ্ছে, যতক্ষণ না বাড়িতে ওরা আসছেন, এসে আমাদের কি প্রশ্ন করবে, কি ডকুমেন্টস নেবে, সেটা আমরা কিন্তু আমাদের কাছে ক্লিয়ার নয়। এটুকু শুনেছি যে এগারোটা যে কোনো ডকুমেন্টস থাকলে একটা ডকুমেন্টস দেখবে, সেই জন্য আমরা যা আমাদের কাছে ডকুমেন্টস আছে সেটাই যদি হয় তাহলে আমাদের কাছে এনাফ ডকুমেন্টস আছে। এক একজনের কাছে voter card, Aadhaar card, ration card, কারোর ইলেকট্রিক বিল, মানে এরকম যে আছে। এগারোটার মধ্যে যদি আমার একটা বা দুটো বা তিনটে দেখাতে হয় তাহলে আমাদের কাছে সেটা আছে। কিন্তু অনেকের নাম যে মানে দু হাজার দুই সালের আগে অনেকের ভোটার লিস্টে নাম নেই, তারপরে নাম আছে, কেউ কেউ নতুন নতুন ভোটার হয়েছে, যাদের ক্ষেত্রে যে বলা হচ্ছে বাবা মায়ের ডকুমেন্টস আনতে হবে, সেখানে অনেক সময় অনেক মেয়েরা বহু বছর আগে তারা বাড়ি থেকে চলে এসছে, যৌনকর্মী জানার পর বাড়ির সঙ্গে সম্পর্ক তাদের শেষ হয়ে গেছে, বাড়িতে কোনো লেনদেন নেই, তাহলে তারা এই বাবা মায়ের ডকুমেন্টসটা কোথায় পাবে? এখানে একটা সমস্যা আমাদের।
ঠিক ঠিক ঠিক।
সেটা নিয়ে মেয়েরা চিন্তিত আছে, অবশ্যই তারা চিন্তিত করছে যে এটা হলে আমাদের কি হবে। তো আমরা সরকারের উপর অবশ্যই ভরসা রাখি যে আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের ভোট দেওয়ার অধিকার যেরকম আছে, সরকারের কাছে আর্জি জানাবার অধিকার আছে। আমরা সরকারের কাছে বলি আপনারা বিবেক বা বিবেচনা করবেন যে আমাদের কিভাবে আমরা সেই জায়গাটাকে নাম আবার নথিভুক্ত করা যায়, সেটা রাস্তা অবশ্যই দেখাবেন। এবং সেন্ট্রাল সরকারকে বলি যে একটা ফেসিলিটি যেটা আমি জানতে পারছি, শুনে শুনে যেটা জানতে পেরেছি যে স্মার্ট ভোটার কার্ড কার্ড যেটা হয়েছে সেটাতে আমি যে রাজ্যে থাকি না কেন যেরকম ভোট দিতে পারবো, এটা কিন্তু আমাদের জন্য খুব সুবিধা হচ্ছে। এই এই কারণে যৌনকর্মীরাও কিন্তু পরিযায়ী শ্রমিকের মতন বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলাতে গিয়ে তারা কাজ করে। ভোটের সময় যদি অন্য কোনো জেলায় থাকে তাহলে ভোটটা কিন্তু ক্যান্সেল হবে না, সে ভোটটা দিতে পারবে।
না, আমার আমার একটা জিনিস বড় প্রশ্নের রয়েছে। দেখুন, আপনাদের এই যৌনপল্লীগুলোতে যারা চলে আসে তারা কিন্তু স্বামী সংসার বলো, কেউ হয়তো বিয়ে করেনি সেই অবস্থায় চলে এসেছে, ঘর বাড়ি দীর্ঘদিন কোনো খোঁজ খবর রাখেনি, তারা হয়তো আর কোনোদিন ফিরবে না। তাদের যদি কোনো ডকুমেন্ট না থাকে,
সেটাই তো একটা চিন্তার বিষয়। এখানে এখন বলতে যৌনকর্মীদের মধ্যে নাইনটি পার্সেন্ট ডকুমেন্টস আছে, কিছু না কিছু ডকুমেন্টস আছে। সেই ডকুমেন্টসের ভিত্তিতে আমি প্রথমেই বললাম হয়তো দু হাজার দুই সালে নেই, কারো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তারপরে নাম আছে, অনেকে হয়তো দু হাজার কুড়িতে নাম এসছে, কারোর পঁচিশে এসছে, কারোর আঠেরো এসছে, যেরকম যেরকম ভোট হয়েছে সেরকম সেরকম নাম এসছে। তো তাদের ক্ষেত্রে কী হবে যদি বাবা মায়ের ডকুমেন্টস না দেখাতে পারে? যারা বিয়ে করেছে, যাদের বাবা মায়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তারা স্বামীর ডকুমেন্টস দেখাতে পারে, সেটা হয়তো দেখাতে পারবে, স্বামীর বাবা মায়ের ডকুমেন্টস দেখাতে পারবে। সেক্ষেত্রে কী হবে আমি এখন জানি না ব্যাপারটা, যতক্ষণ না বাড়িতে আসবে ইনকোয়ারি ততক্ষণ আমি বলতে পারবো না।
যেমন ধরুন আমরা
কিন্তু তাতে বলবো সবাই একটু আতঙ্কে আছে যে আমাদের কি হবে, কি জিজ্ঞাসা করবে, সেটা নিয়ে আতঙ্কে আছে
যেরকম আর পাঁচজন পাবলিক আতঙ্কে রয়েছেন যারা স্বাভাবিক সমাজে রয়েছেন, আপনাদেরও বোধহয় সেরকম একই।
প্রত্যেকের। কেন আমরা সাধারণ মানুষের থেকে অসাধারণ কিছু নয়, পেশাটা আলাদা, সেই জন্য কিন্তু আমরা মানুষেরই মতন, সবাই সবার মতন সময়, সবাই যা ভাবছে আমরাও তাই ভাবছি।
আমি শুনছিলাম অনেক মেয়ে নাকি এখন বাংলাদেশ চলে যাচ্ছে কিংবা অন্য কোথাও চলে যাচ্ছে সোনাগাছি ছেড়ে কিংবা যৌনপল্লী ছেড়ে।
সেরকম নয়, যাদের চিন্তা চিন্তায় আছে সবাই, ছেড়ে চলে যাচ্ছে এরকম না, চিন্তায় আছে।
এই চিন্তাটা লাঘব করবার জন্য আপনারা দুর্বারের তরফ থেকে কি করছেন?
আমরা মেয়েদেরকে আশ্বাস দিচ্ছি, অবশ্যই সরকারের প্রতি আমাদের ভরসা আছে, সরকার নিশ্চয়ই ভাববে যৌনকর্মীদের নিয়ে, যারা এরকম মানুষজন আছে তাদের কাছে তো কিছু ভারতের ডকুমেন্টস আছে, সেটা তো অবশ্যই সরকার দেখবে আশা করি। এটা আমাদের, আমরা সরকারের প্রতি খুব আশাবাদী আর কি।
যেমন একটু আমি ঘুরিয়ে একটু মজা করেও নয়, এটা সিরিয়াস একটা কথা বলছি, যে মেয়েরা এই যৌনপল্লীগুলোতে রয়েছে তারা কিন্তু আমাদের দেশের বাবুদের তারা কিন্তু অনেকটা এন্টারটেনমেন্ট করিয়ে এসছেন এতদিন ধরে। আর তারপরে যদি সেই শ্রমিকটাকে অর্থাৎ যৌন শ্রমিকটাকে যদি এদেশ থেকে চলে যেতে হয়, তাহলে সেটাকে মানে আপনাদের তো কোনো একটা ভাষা আছে, কি বলবেন?
আবারও বলি, এটা যখন সে ভোট দিচ্ছে সরকারি একটা কার্ড পাওয়ার এতে মানে পাওয়ার পেয়েছে, তার অধিকার দেওয়া হয়েছে যে আজকে জনপ্রতিনিধিকে চুজ করার জন্য একটা কাউকে ভোট দিতে হবে। যখন আমি ভোট দেওয়ার অধিকার আছে, তো তাদের কাছে আমার এই এখানে থাকার জন্য আমি তাদের কাছে দাবি করতে পারি, সরকারের কাছে দাবি করতে পারি, আমার ভারতের ডকুমেন্টস আছে,
আমাকে থাকতে দিন।
আমাকে থাকতে দিন। যদি আমি অন্য দেশি হই, আপনার কাছে যদি থাকে সেটা যাবে, তাদের কি আছে, যা যদি আমাদের মানে মনে করেন যদি অন্য দেশের কেউ থাকে তাহলে সেটা যাবে, কিন্তু ভারতের ডকুমেন্টস যাদের কাছে আছে তাদেরকে আমি কি করে বলবো বা আমরা বলতে পারি? সরকার তো ডকুমেন্টস দিয়েছে না, ডকুমেন্টসটা অরিজিনাল কিনা সেটা দায়িত্ব সরকারের যাচাই করার, সেটা তো আমাদের আমাদের পক্ষে সম্ভব না যাচাই করার। আমাকে আপনি অধিকার দিয়েছেন, অধিকার যদি না দিতেন আমি আজকে দশ বছর বিশ বছর ধরে আছি, আমাকে অধিকার দিয়েছেন বলে তো আমি আছি।
অর্থাৎ বিশাখাদির কথা শুনে যতটুকু মনে হলো, বিশাখাদিও কিন্তু কিছুটা হলেও ধন্দে রয়েছেন, কি হবে সবাইয়ের কি হবে। কিন্তু আমার
হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা অবশ্যই আছি, এই কারণে যে আমরা যেহেতু এই কমিউনিটির লোকেদের সঙ্গে কাজ করি বা কমিউনিটির প্রত্যেকটা ব্যাপারে বলে তারা বলছে, আমাদের এইটুকু ভরসা দেওয়া যে আপনারা থাকুন, অবশ্যই সরকার কিছু ভেবে এই জায়গাটাকে তৈরি করেছে। এটা আমার মনে হয় না যে এটা এইভাবে কাউকে তাড়িয়ে দেবে, আমার মনে হয় না। হয়তো যাদের অন্য অন্যভাবে যারা মারা গেছে বা এর ইত্যাদি যারা আছে তাদের ক্ষেত্রে হয়তো ভোটার লিস্টে থেকে নাম বাদ যেতে পারে, কিন্তু যাদের লিস্টে নাম আছে, যারা বেঁচে আছে তাদের কেন হবে? আশা করি এটা হবে না। এটা আমার আমার মানে নিজের যে বিশ্বাস, এবার কি হবে বলতে পারবো না, বিশ্বাসের জায়গা থেকে বলছি এটা আমি।
বিশ্বাস,
যেটা।
অর্থাৎ বিশাখাদির সঙ্গে কথা বলে এতটুকু মানে পরিষ্কার যে সবাই কিন্তু একটা কিরকম একটা মানে ভয়াচ্ছন্ন ভয়াচ্ছন্ন ভাবে রয়েছেন, কিন্তু এই প্রক্রিয়াটাতে সরকারকে সাহায্য করুন, ভয় পাওয়ার কিছু নেই। যারা সত্যিকারে কোনো এমন কিছু কাজ করেছেন এদেশের নাগরিকত্ব পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা সমস্যা হতে পারে, কিন্তু যারা এদেশে এতদিন রয়েছেন কাউকে এখান থেকে আশা করি আমাদের সরকার তাড়াবে না। অযথা গুজবে কান দেবেন না। আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।